এ বি পি টি এ পরিচালিত নিখিলবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষায় সফল ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। রবিবার দিনহাটায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন সংগঠনের জেলা নেতা বিধানচন্দ্র দেবনাথ। উপস্থিত ছিলেন সংগঠনের নেতা রথীন্দ্রনাথ বিশ্বাস, জেলা কমিটির প্রাক্তন সম্পাদক নিখিল চন্দ্র দাস, দিনহাটা জোনাল কমিটির সম্পাদক জয়ন্ত অধিকারী, করুণাকান্ত দে, তাপস কুমার দে প্রমুখ। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ বলেন, শিক্ষাই একটি সমাজ তথা দেশকে এগিয়ে নিয়ে যায়। কাজেই সকলের জন্য শিক্ষা, এটাকে এগিয়ে নিয়ে যেতে যেতেই হবে। এর জন্য সম্মিলিতভাবে প্রচেষ্টা চালাতে হবে। একমাত্র সরকারি মাধ্যমিক স্কুলগুলির দ্বারাই আর্থিকভাবে পিছিয়ে পড়া সমাজের শিশুরা শিক্ষার সুফল পেতে পারে। সরকারি প্রাথমিক স্কুলগুলির ছাত্রছাত্রীরা যাতে মেধার দিক দিয়ে অগ্রসর হতে পারে, তার জন্য নিখিলবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। শিশুদের মেধার বিকাশ এ ধরনের পরীক্ষার মূল উদ্দেশ্য। সারা রাজ্য জুড়ে দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় বর্ষের এই মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয়।
সবাই একটু হাততালি দেবেন, হাততালি দিয়ে উৎসাহ।
অন্বেষণ এবার class two three four five এই চারটি ক্লাসেই মেধা অন্বেষণ অনুষ্ঠিত হবে এবং মেধা অন্বেষণের জন্য আমাদের চারটি সাবজেক্ট এবং একটা জিকের সাবজেক্ট মিলে কুড়ি নম্বর করে পাঁচটা সাবজেক্ট, পাঁচ কুড়ি একশো নম্বরে আমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন এই ধরনের থাকছে। আমরা এই যখন ফর্ম ফিল আপ সকলেই করে।